শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। রান্নামালা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেল নিয়ে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের দরজাটা খুলে দিলাম, আর বাইরের পরিবেশটা দেখতে পাচ্ছ একদম সকাল সকাল তো কুয়াশা ভরা। তো দেখো সকালবেলা ঘরের কাজকর্ম সেরে আমি দেখো ঘাটে চলে গিয়েছিলাম বাসন মাজার জন্য। তো আমাদের ঘাটটা না একটু খারাপ হয়ে গেছে, আমি না উঠতে নামতে পারি না, তাই জন্য না লোকের ঘাটে ঘাট সরতে আসতে হয়, এভাবে বাসন কোসনগুলো ধুতে হয়। তো আজকে তোমাদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা রইল তোমাদের সবাইকে। আর আমি দুদিন ব্লগ ভিডিও দিতে পারিনি, কারণ একটু সমস্যার কারণে, জানো তো মানুষের তো পারিবারিক সমস্যা হতেই পারে, এই জন্য না ভিডিওটা আমি দিতে পারিনি। তো আজকে দিচ্ছি, সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো বাসনটা মেজে দেখো চলে যাচ্ছি। তো আজকেরও জানো তো কোনো ছুটি নেই, আজকেরও জানো তো ফুচকা ভাজতে হবে, কারণ কাল যাব বোনের বাড়িতে, ওই জন্য না আজকে আর ফুচকা ভাজাটা বন্ধ করিনি। তো দেখো বাসন কোসনগুলো মাজা হয়ে গিয়েছে, আমি বাসন কোসনগুলো ঘরে নিয়ে
তো দেখো রেডি সেডি হয়ে গিয়েছিলাম বাজারে। তো এখন এলাম, এখন বাজে আটটা। সকাল থেকে না ফুচকা ভাজা হচ্ছিল, তো ফুচকা তো ভাজলাম আর ভেজে আর তরকারি করে আর বাজারে গিয়েছিলাম তো কেনাকাটি করার জন্য। কি কেনাকাটি করতে গিয়েছি জানো? কাল বোনের ছেলের অন্নপ্রাশন না, তো তার জন্য তো নেমন্তন্ন আছে, ওকে তো কোনো উপহার দিতে হবে, তো ওর জন্য গিয়েছিলাম। তো গিফট কিনেছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো দেখো এই এই রূপোর জিনিসটা কিনে এনে আনা হয়েছে। তো এই দেখো এই বালাটা দেখতে পাচ্ছ, এই দেখো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আর দেখো এই ব্ল্যাঙ্কেটটা দেখো কিনে এনেছি, মানে ছোট বাচ্চাদের ব্ল্যাঙ্কেট। এই এই উপহারটা দেব। আর এদিকে দেখো রাজশ্রী কি খাচ্ছ, ওর জন্য কি কি খাবার এনেছি একটু দেখাও। দেখতে পাচ্ছ ওর জন্য ফুটি এনে দিয়েছি আর চিপস এনে দিয়েছি। ও এগুলো আনতে বলেছিল, ও ভীষণ খুশি। তো চলো।
আর আজকে দুপুরের খাওয়া দাওয়া দেখো, কাল রাতে না রান্না করা মানে রান্না করেছিলাম আর ভাত রয়ে গিয়েছে, আর ভাতটা কী করবো বলো, ওর জন্য দেখো সেই ভাতটা রয়েছে, ওই ভাতটা তোমাদের দাদাভাই খাবে। আর দেখো ডিম মানে ঝুরো ঝুরো করে আলু দিয়ে একটু মাখা মাখা তরকারি করেছি। আর আমি না ভাত খাইনি, আমি মুড়ি খাচ্ছি। আর দেখো চপ এনেছিলাম। আর এখন কটা বাজে জানো? একটা বাজে, কারণ আমি বাজার থেকে এসেছি আর আসার পরে দেখো এখনই মানে খেতে বসেছি। তো মুড়ি চপ আর তরকারি মেখে খেয়ে নেবো, রাজস্বীকেও একটু খাইয়ে দেবো। আর তোমাদের দাদাভাই মানে ভাত খাওয়া দাওয়া করে বাজারে গিয়েছে মাল কিনতে, মানে দোকানের মানে জিনিসপত্র কিনতে গিয়েছে। এখনও দেখো কতগুলো ভাত রয়েছে, আর এটা কেনা চালের ভাত জানো তো, ভালো চাল। তো আজকের অবধি ভাত না একদম ঝরঝরে রয়েছে, একদম জল কাটেনি জানো তো, ভাতটা গরম করা হয়নি, কারণ আমি তাড়াতাড়ি করে চলে গিয়েছিলাম। আর এখন দেখো অনেক সন্ধ্যা হয়ে গেছে, সাতটা বাজে। মা আমি বসে আছি, রাজস্বীকে একটু দুধ বিস্কুট খাইয়ে দিয়েছিলাম, আর তারপর দেখো একটু ঝুড়ি ভাজা নিয়ে রাজস্বী খাচ্ছে, আর আমি দোকানে বসে আছি। আজকে যেন দোকানের অবস্থা খুবই খারাপ, বিক্রি বলতে একদমই নেই জানো তো, মানে সন্ধ্যা থেকে বসেই আছি, খুব কমই বিক্রি হচ্ছে। আর এখন বাজে আটটা, দেখো আমি আটা মাখাচ্ছি, কারণ আমার বাবারা আসবে না, তো তার জন্য আটা মাখাচ্ছি। আর রুটি বানাবো আর একটু ডালে আলুই বানাবো জানো তো। আর মারা গিয়েছে বোনের বাড়ি চলে গিয়েছে, মানে সন্ধ্যাবেলায় গিয়েছে মা কাজে থেকে আসার পর। আর এখন দেখো রুটি বানাচ্ছি, আগেই ডাল দিয়ে আলু দিয়ে বানিয়েছি, তো ওটা হয়ে গিয়েছে, নামিয়ে রেখে রুটি সেঁকছি। রুটিও হয়ে এসছে, মানে অল্প রুটি বাকি আছে। আর আজকে আটাটা জানো তো মাখিয়েছি, আর এত ঠান্ডা না, আটাটা না একদম শক্ত হয়ে গিয়েছে, রুটি একদম ভালো হচ্ছে না জানো তো, ফুলছেই না। তো দেখো বাবাও চলে এসছে, ফোন করেছিলাম গাড়িতে আসছে। তো মানে এখন দোকান খোলাই রয়েছে, তোমার দাদাভাই সবে এসছে। আর তোমরা সবাই জানিও জানো তো তোমাদের আজকের দিনটা কেমন গে মানে কাটছে, তোমরা কীভাবে আনন্দ করছো, কোথায় ঘুরতে যাচ্ছ অবশ্যই জানিও। তো আমরা তো কোথাও যেতে পারছি না, ঘরে বসে দেখো ছোট্ট করে একটা আনন্দ করছি। আর এইগুলো জানো তো ফুলঝুরি, এগুলো ছিল জানো তো সেই কালী পুজোর সময় আনা হয়েছিল, সেই ফুলঝুরিগুলো ছিল। আমি, রাজস্বীর বাবা আর রাজস্বী দেখো জ্বালাচ্ছি, একটু আনন্দ করছি। তো তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো অনেক বন্ধুরা এখন কমেন্ট করছো না কেন জানি না, কিন্তু বেশি বেশি করে কমেন্ট করে ভিডিওটা দেখার পর অন্তত একটা লাইক করে দিয়ে যেও। যারা তো অনেক ভিউ উঠছে কিন্তু কেউ লাইক করছো না, কমেন্ট করছে না, তোমরা কিন্তু কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি থাকি। দেখো ছোট্ট করে একটা আনন্দ নতুন বছরের, তো নতুন বছরে জানো তো ছুটিও পেলাম না, ঘুরতেও যেতে পারলাম না, আনন্দও করতে পারলাম না। আর কি বলবো দেখো এখন আমি আর রাজস্বী দেখো একটু আনন্দ করছি, ফুলঝুরি জ্বালাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর ফুলঝুরিগুলো না ভালোই জ্বলছে জানো তো। আর সকাল থেকে মানে অনেক মানে কাজ ছিল জানো তো, ঠিকভাবে ভিডিওটা বানাতে পারিনি। তো মানে যতটুকু সময় পেয়েছি ভিডিওটা আমি দেখো বানিয়েছি, তোমাদের অবশ্যই ভালো লাগবে।
তুলতে না, বালিশ তুলতে
আর এখন দেখো গরম গরম ডাল দিয়ে রুটি না খেতে ভীষণ ভালো লাগে। এটা তোমাদের দাদাভাইকে দিয়েছি। আর রাজস্বী জানো তো পা যন্ত্রণা করছে জানো তো, ওকে কোলে কোলে বসে আছি। Tata bye.